বাপ রে বাপ, আমি তো ভাবছি আমার আর খাওয়া দাওয়া জুটবে না, আমরা খাবো কি? ইমা, দালাল আজকে ভিডিও দেয়নি, ওই ভলগ চ্যানেলে একটা পুরনো ভিডিও দিয়েছে, বুঝলে কি না, টাইটেলটা নতুন দিয়েছে, কিন্তু কি হবে বলো তো, আমরা তো খেতে পাবো না দালাল যদি ভিডিও না দেয়। স্টার মলে ধুন্ধুমার কাণ্ড, স্টার মলে ধুন্ধুমার কাণ্ড, ভেরু অ্যাটাক। ওরে বাপরে বাপ, বিগ মানে বিগ ব্রেকিং নিউজ, ইংরাজি একটু কম জানি তো, হ্যাঁ, বিগ ব্রেকিং নিউজ, স্টার মলে ভেরু অ্যাটাক। সত্যি ভেরু অ্যাটাক কোথায়? স্টার মলে। বাপরে বাপ, সত্যি শুনলেও কানটা না, মানে ভাবছি যে যে বলছে সে কি করে এতটা স্যাঙ্গুইন হয়ে বলছে, আমি না বুঝতে পারলাম না তার কথাটা। সে আবার এটাও আমাদের কাছে মানে মানুষের কাছে প্রচার করার চেষ্টা করছে, বলার চেষ্টা করছে। আমার মনে হচ্ছে ওকে দিয়ে একটু বলানো হচ্ছে, কারণ কেউ তো আর সেরকম ভাবে ভিডিও করে না, একমাত্র এই দালালটাকেই এখন দেখতে পাচ্ছি। বিশ্বাস করো, এটাকে না পাক্কা দালাল ছাড়া আর কিছু বলতে পারলাম না আজকের ভিডিও দেখার পর। বহুদিন ধরেই দেখছি ট্র্যাক চেঞ্জ করলেই তো আর হয়ে যায় না রে বাবা। ট্র্যাকটা হঠাৎ করে চেঞ্জ করে ফেললাম, কাউকে দিদি বলতাম, তাকে এখন আমি উল্টোপাল্টা গালাগালি দিচ্ছি, তাতে যা আমি নিজে সতী হয়ে গেলাম তা তো নয়, একটা টাইমে সেও সাইবার ক্রাইম যাবো, সুইসাইড করে ফেলবো, আমার ছেলেকে নিয়ে, আমার বরকে নিয়ে, আমার শ্বশুর শাশুড়ি বাবা মাকে নিয়ে বলা হচ্ছে এই না ওই না, সন্তান নিয়ে বললে ছাড়বো না, অনেক কিছু শুনেছিলাম তার মুখে। এখন আবার সেই দলে গিয়ে করছে, এটা কিন্তু বড় দৃষ্টিকটু হয়ে যাচ্ছে। এতদিন আমি দেখছিলাম কিন্তু কোনোদিন কিছু বলিনি, কিন্তু আজকে বিশ্বাস করো আজকে আর চুপ করে থাকতে পারলাম না। আমি এমনিও ভিডিও দেখি না, কেমন যেন একটা মানে মিয়নো ছিবড়ানো একটা কিরম যেন একটা কুরকুরের মতন লাগে, দেখবে চিপস যদি শুকিয়ে যায়, নেতিয়ে যায়, একটা বাটি করে চিপস তুমি ফেলে রাখবে, কেমন যেন নেতিয়ে যায় না, পাঁপড় ভাজা নেতিয়ে যায় না, সে মনে হয় আমার ওর ভিডিও দেখলে পরে। তো যাই হোক, ওর সাথে আমার কোনো পার্সোনালি ঝগড়াও নেই, কোনো কিছু নেই, কোনোদিন ভিডিও করিও নি, কিন্তু আজকে করতে বাধ্য হচ্ছি, বিশ্বাস করো আর সহ্য করতে পারলাম না। তো যাই হোক, ওর সাথে আমার কোনো পার্সোনালি ঝগড়াও নেই, কোনো কিছু নেই, কোনোদিন ভিডিও করিও নি, কিন্তু আজকে করতে বাধ্য হচ্ছি, বিশ্বাস করো আর সহ্য করতে পারলাম না। এই যে আজকের ভিডিওটাও করেছে যে স্টার মলে ভেরুকে খালাস করে দেওয়ার চিন্তা ভাবনা করেছিল আমাদের ইপসিতা, ডেপসি, তুতলি, নন্দাই নাঙ্গি। ও মা, কত নাম গো বাবা, ইপসিতা তোমার কত নাম সত্যি। সে আমারও আছে অনেক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে তা তোমরা কি কারণে গেছিলে গো? তোমরা নাকি বারবার বলছিলে বাইরে কেন এলো না, বাইরে কেন এলো না, তার মানে কি বাইরে কি কোনো ছক কষে রেখেছিলে তোমরা? অদ্ভুত লাগলো মাইরি ভিডিওটা দেখতে, তোমরা বিশ্বাস করবে না, যারা দেখোনি তারা দেখোও না, যারা দেখোনি তারা বেঁচে গেছো, কারণ আমরা যারা দেখেছি না, আমাদের কানের এই পাশ থেকে ওই পাশ অব্দি শুধু শো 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 করে আওয়াজ হচ্ছে, আর কিছু হচ্ছে না ওই ভিডিওটা দেখার পর। কারণ দালাল মানে এই যে আমাদের দালাল, এই যে ভেরুর যে নেড়ু, ভেরুর নেড়ু বলছে, নিজে বলতে পারছে না আজকে, বুঝলে তো, তুমুল ঝগড়া, তুমুল ঝগড়া, কি নিয়ে ঝগড়া কি বৃত্তান্ত সেসব নেই, কিন্তু ঝগড়া। ভাড়ালি রান্না করলে আর কারালি কে কে খেলো ভগবান জানে, আমরা জানি না, সেসব আমার বড় কথা নয়। বড় কথা হচ্ছে তুমুল ঝগড়া হচ্ছে বলে আজকে ভিডিও দিতে পারেনি। তো এই ঝগড়ার মূল কারণটা কি না, এই এই সংক্রান্তই হবে, এর বাইরে আর কি হতে পারে বলো? কারণ নোংরামোকে সাপোর্ট করে সে, তার বাড়িতে তো হতেই পারে ঝামেলা, এটা তো কোনো বড় কথা নয়, এটা তো মানে সবাই যে কোনো লোক আশা করতেই পারে যে ঝগড়া হতেই পারে। তো যাই হোক, আমি শুধু এই এখন এই পা চাটা যে নতুন দালালটা, নতুন না বেশ কিছুদিন ধরে সে আবার ট্র্যাক চেঞ্জ করে দালাল হয়েছে। তো সে যে কথাগুলো বললো খুব শান্তভাবে মাথা নাড়িয়ে নাড়িয়ে সুন্দর করে কিছু প্রতিস্থাপন করলো। আর কিছু কিছু দর্শক আবার সেইটা এই ওর ব্লগটা দেখো, এই ওর ব্লগটা দেখো বলে এর কমেন্ট বক্সে, ওর কমেন্ট বক্সে, তার কমেন্ট বক্সে সুন্দর করে পাঠিয়ে দিয়েছে, বুঝলে? ভিউজটা ভালোই হবে এটাতে, কারণ দালাল ওদিকে ভিডিও দেয়নি তো, মেন দালাল, হ্যাঁ ও তো ভিডিও দেয়নি, তো এই দালালের থেকে সব খবরগুলো প্রচার করেছে, বুঝলে তো? তো এ বলছে যে ক্রিয়েটার তো ক্রিয়েটার কথা বলতে হতো, ক্রিয়েটার থেকে ক্রিয়েটার, এই মলে গিয়ে কথা বলাটা উচিত হয়নি, হতেই পারে তখন ওর ভীষণ জোর প্রেশার ওপর দিকে উঠে গেল, হ্যাঁ হতেই পারতো, কিন্তু ওঠেনি। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে কিছু হয়ে যেতে পারতো, কারণ মান সম্মানের ক্ষেত্রে দাঁড়িয়ে তার সে ওখানে না ফেল করতে পারতো, সে ওখানে এইটা হতে পারতো, সে রাস্তায় বেরিয়ে তার ওটা হতে পারতো, সবই পারতো, কিন্তু এখনো পর্যন্ত কিছুই হয়নি। কি অদ্ভুত না ব্যাপারটা? আরে হোক, তারপরে নয় আমরা বুঝতাম যে না ইপসিতা ভুল করেছে, ওইখানে যাওয়াটা ভুল করেছে। তবে হ্যাঁ, আমি একটা কথা এই প্রসঙ্গে বলতে চাই, কারোর কাজের জায়গায় যাওয়াটা আমি অন্তত পছন্দ করি না। আমিও কিন্তু স্টার মলে গিয়েছিলাম, আর সামনের রোববারও আমার যাওয়ার কথা আছে, হয়তো ওটা হবে না খুব সম্ভবত। তো আমিও গিয়েছিলাম স্টার মলে, কিন্তু কখনোই কাউকে ইয়ে করার জন্য নয়, আমি জাস্ট গেছিলাম। আমরা ঘুরতে যাই মাঝে মধ্যে, খেতে যাই, ঘুরতে যাই, সেই হিসাবেই যাওয়া। তো কখনোই কোনো সময়ের জন্য তাকে দেখতে পেলেও কখনো তাকে অসম্মান করব না, কারণ সে আমাকে কিছু বলেনি। আমার কাছে এটা অনেক বড় কথা যে সে আমাকে কিছু বলেনি, তাকে আমি অসম্মান করব না। কিন্তু বাট লেকিন তার বউ ঘরের মধ্যে বসে বসে নোংরামো করছে, সে সবটাই জানছে, দেখছে, শুনছে, প্রতিবাদ করছে না, তাহলে তো তাকে শুনতেই হবে, তাই না? আচ্ছা, ইপসিতা ওখানে মেন যায়নি, মেন গেছিল হচ্ছে তার হাজবেন্ড। হাজবেন্ডে হাজবেন্ডে কথা বলার জন্যই তারা ওই মলে গেছিল, বুঝলে? ও দালাল বোন, বুঝলে, তুমি তো আমার বোনের মতো না, সমাধি ছিলাম আমি, এখন জানি না তুমিও আবার দালালের মতো আমাকে মাসি বলবে কিনা। তো তোমাকে বলছি আজকে কথাগুলো, যে তুমি তো হঠাৎ করে খুব ভালো ভালো করে সুন্দর করে মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছ না যে ওই সময় যদি ওর এটা হতো, ওর ওটা হতো, প্রেশার বেড়ে যাওয়ার জন্য এই হতো ওই হতো, কিছু তো হয়নি। দিব্যি সুন্দর সে বাড়ি ফিরে এসছে, কিচ্ছু হয়নি। আর ওরাও ওখানে গিয়ে কোনো নোংরামো করেনি, সিসিটিভি ফুটেজ কিন্তু তার প্রমাণ, তাই না? আর ম্যানেজারের সাথে কথা বলার পর পারমিশন নিয়ে তারা কিন্তু গেছিল, তাই না? পারমিশন যদি দেয় ওখানকার ম্যানেজার, তাহলে সেখানে নিশ্চয়ই নোংরামো করা যাবে না, এতগুলো লোকের সামনে তারা নিশ্চয়ই মারধর করবে না, তারা নিশ্চয়ই তাকে অপমান করবে না। জাস্ট তারা জানতে গেছিল, তার হাজবেন্ড তার বাচ্চাটাকে নিয়ে গেছিল যে আপনার ওয়াইফ এই কথাগুলো বলেছে, আপনার কাছে প্রমাণ আছে তো? তো সে তো অর্ধেক কথার উত্তরই দিতে পারেনি, কি উত্তর দেবে? কারণ সে তো নিজে বসে বসে শুনে তার বউ এরকম করে করে লোকের নামে নোংরামো করছে। কিছুদিন আগেই অন্যের বাচ্চাকে শুয়ে দিচ্ছিল লরির তলায়, চিপে মেরে ফেলে দিচ্ছিল। আমরা তো সবাই সেটা জানি, আপনারাও সেটা জানেন। এর কাছে সব থেকে বড় বদমাইশ হচ্ছে এর দর্শকরা, এর ভিউয়ার্সরা। এর যতটা নোংরা, এই নোংরাকে যারা সাপোর্ট করে তারা হয় আরো বেশি নোংরা। এর দর্শকগুলো আর একে যারা সাপোর্ট করে ভিডিও করে তারা হচ্ছে আরো বদমাইশ, আরো বদমাইশ। তো ভাই, আজকে ভাই তোমাকে একটা কথা আমার বলতেই হচ্ছে, হঠাৎ করে তুমি এই নোংরামোটাকে কি করে সাপোর্ট করতে পারছো আমি বুঝতে পারছি না। এতদিন ধরে তোমার ভিডিও আমি দেখছি কিন্তু কখনো কিছু বলিনি। অবান্তর কথা বসে বলে মানুষের মনের মধ্যে আরো বেশি করে উত্তেজনা ছড়ানোর প্রয়োজনটা তোমার হঠাৎ করে কি কারণে পড়লো? যে এই হতে পারতো, ওই হতে পারতো, কেন ওখান থেকে বেরিয়ে আসেনি? স্বাভাবিকভাবেই যদি বেরিয়ে আসতো তাহলে হয়তো আরেকটু উত্তেজনাটা বাড়তো, এটা হতেও পারতো বা নাও হতে পারতো। হয়তো ওরা এমন কথা ছিল যেগুলো ওরা লোকজনের সামনে বলতে পারেনি, এটাও তো হতে পারতো। ওনার সম্মানের দিকে তাকিয়ে ইপসিতা এবং ইপসিতার হাজবেন্ড অনেক কিছু হয়তো বলতে পারেনি যেখানে তার কলিগরা ছিল। এটা তো ঠিকই, যেখানে কলিগরা বলেছে যে উনি যখন বেরোতে চাইছেন না তখন আপনারা 9:30 9টায় ওনার ছুটি হবে, যাই হোক যখন ওনার ছুটি হয় তখন আপনারা ওনার সাথে বাইরে কথা বলবেন, বলেছিল তো কথাটা। তাহলে বাইরে বেরিয়ে আসার কথা এই কারণেই ওরা বলেছিল যাতে ওনার সম্মানহানি না হয়। আমি যদি কারোকে গিয়ে একটা কথা বলতে চাই কোনো অফিসের মধ্যে বা কোনো তার কাজের জায়গায়, আমি তো চাইবো, বা আমার সাথে যদি কেউ কথা বলতে আসে আমিও চাইবো একটু লোকচক্ষুর, মানে আমার কলিগদের বা আদার্স লোকজনের থেকে একটু সরে গিয়ে তার সাথে কথা বলতে। কিন্তু এই ভেরু তার কোনো লজ্জা শরম ছিল না, মানে আমাদের দালালের হাজবেন্ড, না ভেরু মেরু আমি আর বলবো না, দালালের হাজবেন্ড বলবো। তো দালালের হাজবেন্ডেরও উচিত ছিল তার যদি সম্মানটা থাকতো, সব থেকে বড় কথা হচ্ছে সম্মান, ঠিক আছে? আমি আলু সেদ্ধ ভাত খাই, শাক দিয়ে ভাজা দিয়ে ভাত খাই আর বিরিয়ানি খাই, সবার আগে তো সম্মানটা। তো তার সম্মানের কোনো ভয় ছিল না, যদি থাকতো তাহলে ওই কলিগদের সামনে <coughs> সরি কলিগদের সামনে উনি এই কথাগুলো শোনার চেষ্টা করতেন না। আমার মনে হয় ওর কলিগরা সবাই জানে যে ওর বউ কি নোংরা জঘন্য চরিত্রের। আমার মনে হয় ও আলাদা করে সবাইকে বলেই রেখেছে যে ভাই আমার বউকে নিয়ে যদি তোমাদের কাছে কেউ কিছু বলতে আসে কিছু মনে করো না, পাত্তা দিও না, কারণ আমার বউ আমাকেই পাত্তা দেয় না, তা তোমরাও ওকে বেশি পাত্তা, মানে ওর কথায় তোমরা বিশেষ কিছু পাত্তা টাত্তা দিয়ে কাউকে কোনো কথা বলো না, বলে রেখেছে। নাহলে পরে কি করে সম্ভব বলতো? মলের মধ্যে অত লোকজনের সামনে, কলিগদের সামনে একটা মানুষকে এসে তার বউয়ের সম্পর্কে কেউ যদি নোংরা নোংরা কথা বলে, ইপসিতার হাজবেন্ড যথেষ্ট ভদ্র সভ্যভাবেই কথা বলেছে। যদি অন্য কেউ হতো আরো মানে অ্যাগ্রেসিভ হয়ে তার সাথে কথাবার্তা বলতো, ঝগড়াঝাটি করতো, তাহলে তার সম্মানটা কি যেত না? সম্মানের ভয় কি তার ছিল না? আমার মনে হয় ছিল না সেইভাবে। যদি থাকতো না তাহলে এরকম ওপেন ভাবে কথা বলতে পারতো না। ওই দোকান কাটা মানুষরা রাস্তার মধ্যে দিয়ে যায়, বাজারের মধ্যে দিয়ে যায়, কারণ তাদের মান সম্মানের ভয় থাকে না, লজ্জা থাকে না। এই আমার তো দুটো কানই নেই, দূর লোকে কি বললো না বললো আমার কি যায় আসে, এরকম ব্যাপার একটা।
বা সে হয়তো নিজে ভয় পেয়েছিল যে যদি বাইরে গিয়ে কথা বলি, যদি আমার ওপর অত্যাচার হয়, তাই বাবা বাইরে যাবো না, এখানেই হোক, তাহলে তো 10টা লোক বাঁচাতে পারবে, এই মনোভাবটাও হয়তো তার ছিল। কিন্তু এটাই বা উনি ভাববেন কেন? আর এটাই বা তুমি ছড়ানোর চেষ্টা করছো কেন? হ্যাঁ, বসে বসে খুব সুন্দরভাবে তুমি কেন এগুলো ছড়ানোর চেষ্টা করছো যে বাইরে কি কিছু প্ল্যান করে রাখা ছিল? সে তো ক্যামেরায় পরিষ্কার দেখাচ্ছে তার হাজবেন্ড তার ছেলে মেয়ে অনেকটা দূরে এগিয়ে গিয়ে গাড়ির কাছে যাচ্ছে, আর ও পেছনে কথা বলতে বলতে যাচ্ছে, এই যে স্টার মল, এই যে এখানে এসেছি বারাসাতে স্টার মল, আমরা এখন ডিপাপির বিরিয়ানি খেতে যাচ্ছি, এই ওই সেই। সে তো দেখাতে দেখাতেই যাচ্ছে, সে একাই এসেছে তার হাজবেন্ড আর তার ছেলে মেয়েকে সাথে নিয়ে। তা তারপরেও তুমি বসে বসে এখানে এই সমস্ত কথাগুলো কেন ছড়াচ্ছ? বাইরে কি কিছু তাহলে ছিল? সত্যি কি তার প্রাণ সংশয়ের ব্যাপারটা ছিল? সত্যি কি তার উপর কোনো হামলা হতো, এই হতো সেই হতো? কেন বাবা, কেন তোমার এত চুলকানিটা কিসের? হ্যাঁ, তুমি তো কদিন আগেও তাকে দেখতে পারতে না, হঠাৎ করে তার কি ইয়ে করলে যে একেবারে গলে চলে, মানে অন্য জায়গায় চলে গেল তোমার সমস্ত কথাবার্তা বলার ভঙ্গি ঢঙ্গি চঙ্গি। হ্যাঁ, কি কারণ? তোমার তো ব্যাপারটা বোঝার মানে কথাবার্তা ঠিক ভদ্রলোকের ভালোভাবে ভালো বা জায়গায় নেই। আজকে তুমি যাদেরকে কদিন আগে গালাগালি খিস্তি দিয়ে, মানে নর্মাল ভাষায় কিন্তু গালাগালি খিস্তি না হলেও তুমি বেশ যথেষ্ট ভালোভাবেই তুমি তাদেরকে নিয়ে এগেনস্টে ভিডিও করতে, হঠাৎ কি এমন দিল তোমায় যে তুমি একেবারে পথ পরিবর্তন করে নিলে? ব্যাপারটা বুঝতে পারছি না। করলে করলে তার সাথে সাথে একেবারে তুমি এমন একটা জিনিস তুমি হোয়াইটের মধ্যে ছড়িয়ে দিতে চাইছো যেখানে একটা ঝামেলা সৃষ্টি হয়। ব্যাপারটা কি? ব্যাপারটা কি? কিছু তো রহস্য আছে। হঠাৎ করে কি তুমি ওর পিএ হয়ে গেলে নাকি? অদ্ভুত লাগছে কিন্তু তোমায় দেখতে। <laughs> জুতো লাথি যেটা খেতে তোমারও আর বেশি দিন বাকি নেই। অত্যাধিক বাড়াবাড়ি কিন্তু ভালো না, কারণ আমরা না খড়পড়া গরু তো সিঁদুরে মেঘ দেখলেই ভয় পাই। কারণ ওই যে থম মেরে বসে আছে, তুমি আজকে ওর হয়ে কথা বলছো, কালকে কিন্তু তোমাকেও চাল ফোট করবে, অপেক্ষা করতে থাকো। কারণ সবাই তো গেল এলো, দেখলাম আমরা সবাই। এই যে চুলগুলো পেকে গেছে না, এমনি এমনি না, মানুষ চিনতে শিখে গেছি। এখন পা চেটে নাও, তারপর যে পায়ে লাথি খাবে তখন বুঝতে পারবে। তখন ওর নামে যদি একটা কথাও তোমার মুখ থেকে শুনি, তখন কিন্তু আমরা বলতে কেউ ছাড়বো না তোমায়, ঠিক আছে? তখন যদি তুমি ওর এগেনস্টে কোনো কথা বলো, সেই জায়গাটা তুমি ভেবে নিতে পারছো কি জিনিসটা তোমার কপালে গিয়ে জুটবে। না ধমকি চমকি আমি দিচ্ছি না, বাস্তবটা তোমাকে বলছি। কারণ তুমি যেভাবে কথা বলছো না আজকে, সেইটা দেখে তোমাকে নিয়ে ভিডিও আমার আপনা আপনি বেরিয়ে গেল। নাহলে তোমার ভিডিও আমি দেখিও না আর করিও না তোমাকে নিয়ে কোনোদিন ভিডিও। কারণ তুমি এই একবার এইখানে ছিলে এতদিন, এই দিদি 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 করে কারোর একজনের থাকতে, আবার হঠাৎ করে তুমি এখন ওই দিদি দাদাদের দলে চলে গেলে। কি অদ্ভুত না? তাই কি অদ্ভুত ব্যাপারটা। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যেটা তুমি ছড়াতে চাইছো ছড়িও না, ফল তোমাকেও ভোগ করতে হবে, এটা মনে রেখো। কারণ তুমিই ছড়াচ্ছ যে ইপসিতারা ওকে মারার জন্যই গেছিল, এটা কিন্তু ছড়িও না। কারণ ওরা যখন বলবে তখন কিন্তু তোমাকেও ডাকা হবে। তুমি এটা ভেবো না যে সবাইকে ডাকা হবে আর সবাই ল্যাজ গুটিয়ে দৌড়বে, এটা ভেবো না, ঠিক আছে? যেটা ছড়ানোর চেষ্টা করছে দালাল তোমাকে দিয়ে, সেটা তুমি মোটেও ভুল ভালো করছো না, ভালো করছো না, ঠিক আছে? দালাল যদি চায় যে কাউকে কাউকে সবাইকে ডাকবে, ওর ওই মিট আপের দিনকে যারা যারা গেছিল, যারা ওর প্ল্যান বানচাল করতে গেছিল, এত ভালো ভদ্রলোক যে হাত জোড় করে করে সবাইকে বলছিল, আর কিছু করেনি তো?
আর কিছু করেনি ওখানে? করেছে তো, তাই না? গপুকে কোলে নিয়ে ডিমওয়ালা কেক খেয়েছে, তারপরেও জোর গলায় বলেছে ওটা ডিমওয়ালা কেক ছিল না, আর সবার আগে খেয়েছে সেটা ভেরু। তাহলে এটা কি অপরাধ নয়? এটা খুব বড়সড় অপরাধ, কারণ ওই চত্বরে কোনো ডিমের জিনিস ঢোকানোটাই তো অপরাধ। সাপোর্ট করছো তুমি এটা? এটাকে তুমি সাপোর্ট করছো? কারোর বাচ্চা, কার বাচ্চা, কি বাচ্চা তারা বুঝবে। তোমাদের এত মাথা ব্যথা কেন? তোমার দিদির যে এই বাচ্চাটা নন্দাইয়ের বাড়িতে একটা ছেলে এলে সেই ছেলেটার সাথেই তাকে কি যে কোনো মানুষ মহিলা কি শুয়ে পড়ে? ও যেটা বলে সেটা কি ঠিক? তুমি এটাকে কি করে সাপোর্ট করলে? তুমি কেন এখানে প্রোটেস্ট করলে না যে দিদি তুমি এই কথাটা কিন্তু ঠিক বলছো না, কেন তুমি কেন এই কথাটা বলছো? তুমি ক্রিয়েটারকে ক্রিয়েটার, ক্রিয়েটার টু ক্রিয়েটার বলো, তুমি ওই বাচ্চাটার জন্ম বৃত্তান্ত নিয়ে তুলছো কেন? গতবার জিনিসটা দেখলে তারপরেও সে এই জিনিস নিয়ে আবার নোংরামো শুরু করেছে, কারণ ইপসিতার ডোজ নিতে পারছে না, বুঝেছো সোনা? হ্যাঁ, তোমাকেই বলছি, তুমি তো আবার দিদির চামচা এখন, সেক্রেটারি, তুমি এখন দিদির সেক্রেটারি, তাই তোর তোমাকেই কিছু কথা বলতে এলাম। ওই সেক্রেটারি পদটা না অনেকে নিয়েছে, বুঝলে? অনেকে দিদির হয়ে অনেককে অনেক বাজে বাজে কথা, নোংরা নোংরা কথা বলেছে, কিন্তু এখন তারা সব ভুল বুঝতে পেরেছে। ভুল বুঝতে পেরে যাদেরকে নিয়ে নোংরা নোংরা কথা বলতো তাদের কাছে ক্ষমাও চেয়ে নিয়েছে, বুঝলে? মানুষ ভুল করার পর মানুষ যদি বুঝতে পারে যে আমি ভুল করেছি, অন্যায় করেছি, ক্ষমা চায়, তাকে ক্ষমা করে দেওয়া যায়। যেমন মন্দিরা, মন্দিরাকেও সবাই দেখো ভালোবেসে সবাই কিন্তু সেইভাবেই আবার তার ভিডিও দেখে। কত নোংরা কাজ করেছে মন্দিরা, তখন আমরা সবাই বলেছি। এখন আবার মন্দিরাকে আমরা কখনোই কিছু বলি না, কারণ সে তার ভুল বুঝতে পেরে সংসারে ফিরে এসেছে। আর দিদি, তোমার দিদি, তুমি কি পারো না তোমার দিদিটাকে আগে ঠিক করতে? তুমি অন্যকে জ্ঞান না দিয়ে তুমি তোমার দিদিকে ঠিক করো না, আগে তো ঘরকে ঠিক করতে হয়, পরকে পরে বলতে হয়। তো তুমি এইটুকু শিক্ষা পাওনি যে আগে ঘর তারপর পর? হ্যাঁ, সেই শিক্ষাটা তো তোমার যথেষ্ট আছে। তুমি ইনিয়ে বিনিয়ে চিবিয়ে চুবিয়ে বেশ সুন্দর করে বোঝাতে বসেছো যে ওকে কি মার্ডার করার জন্যই এরা গেছিল। কি ছড়াতে চাইছো তুমি নিজে বুঝতে পারছো না? তোমার বোধ বুদ্ধিটাও দিদির মতন মাথার ওপর দিয়ে যায়। কোনটা শুরু একটা জায়গা থেকে করতে হয়, তো ওরা শুরুটা করেছে, এবং শুরুটা খুব মানে আইনজীবীর সাথে কথাবার্তা বলে, তা ম্যানেজারের সাথে কথা বলে তারপরে কিন্তু তারা ঢুকেছে। এমন না যে মলে গেলাম, গিয়ে ওনার গলা টিপে ধরে নিয়েছে, বাইরে টেনে এনে তার উপর গায়ের ওপর অত্যাচার করে, তাকে মানসিক অত্যাচার করে তাকে অপমান করেছে, কিচ্ছু করেনি। ম্যানেজারের কাছে আগে ওরা গেছে, ম্যানেজারের কাছ থেকে পারমিশন নিয়েছে, তারপর গিয়ে তার সাথে দুটো কথা বলেছে, কোনো রকম হ্যারাসমেন্ট তাকে করেনি। তারপরেও এই ছোট্ট দালাল বনু ফালতু কথা বলার জন্য বসে পড়েছে। ও সত্যি যা দেখলাম না আজকে তোমার ভিডিও, গা হাত পা রিরি করে জ্বলছে, আর কিচ্ছু না, আর কিছু বলতে চাই না। তো যাই হোক, এবারে বলি, তো সেখানে শুধু বাড়িতে যা মানে দোকানে গেছে তা মানে পার্লার সরি মলে গেছে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বাড়িতেও যাবে। শুধু বাড়িতে না, পাড়া, ক্লাব, মহিলা সমিতি, আদার্স যা যা আছে সব করে টোরে নিয়ে তার শ্বশুর শাশুড়ির কাছেও যাবে। কারণ শ্বশুর শাশুড়ির বাড়িতে তো সে এখনো আছে না, সেই জন্য শ্বশুর শাশুড়ি পর্যন্ত এই জিনিসটা যাবে। দেখা যাক, সবাই তো কোর্ট কাছারি, সুপ্রিম কোর্ট, এই কোর্ট ওই কোর্ট করে খেলছে, তো এবার ফেস টু ফেস খেলা হোক। আমি সবসময় একদম প্রথম থেকে বলেছি, একদম এইসব কোর্ট কাছারি করে উকিল আদালত ধরে কিছু হয় না।
চোর ডাকাত ছাড়া পেয়ে যায়, আরো বেশি চোর ডাকাত হয় এই সংশোধনাগারে থেকে। খুব কম মানুষ ঠিক হয়, আরো বেশি করে তারা এইসব লাইনে ঢোকে, বুঝেছো? জানেই তো, চুরি করবো, 2-4 দিন খাটবো, পয়সা দিয়ে ছাড়া পেয়ে চলে আসবো, কোনো সংশোধন হয় না। তো তার থেকে ফেস টু ফেস করো, ধরো আর মারো। আমি এই নীতিতে বিশ্বাসী, ঠিক আছে? আগে আমি এরকম ছিলাম না, দেখে দেখে ঠেকে ঠেকে শিখেছি ভাই। আগে আমি ছেড়ে দিতাম, ক্ষমা করে দিতাম, বলতামই না কোনো কথা, কিন্তু এখন না, আর হবে না। কারণ এই মহিলাটি যেভাবে প্রত্যেকটা মানুষকে নিয়ে, তার সন্তান, তার স্বামী, তার বাবা মা, তার শ্বশুর শাশুড়ি, তার ননদ, দেওর, বাচ্চা কাচ্চা, বাড়ির কুকুর মানে বিড়াল, যা আছে সবকে নিয়ে খায়। তা তাকে বলবো না? তাকে কি নরখাদক বলবো না? 100 বার বলবো। তাতে যদি আমাদের জেল হাজত কোর্ট কেস যেতে হয়, যাবো, 100 বার যাবো। হাজার জন মানুষকে নিয়ে একজন মানুষ যদি বলে, সেইটা কি ধোপে টিকবে? আগে সেটা দেখতে হবে। আমি একা, আর আমি কেস করবো হাজার জনের নামে। ও নিজেই বলে 30-40 জন লোক নাকি ওকে নিয়ে ভিডিও করে। তাই 30-40 জনের বাড়ির লোক তো আরো 30 জন আছে, তাই 60 জন লোক তো যাবে আগে। পারবে একা টানতে? দেখা যাক, দেখা যাক কি হয় না হয়। তো ওই মামি মোয়ে মোয়ে আর নন্দাই নাঙ্গি <laughs> এত সস্তা না, কেউ ওকে আগে কিছু বলতে যায়নি। ও যেভাবে বলেছে তার প্রতি উত্তরেই এই কথাগুলো বলা হয়েছে, তার প্রতি উত্তরে। ওই মিট আপে যদি গিয়ে কেউ ওর পেছনে মামি মোয়ে মোয়ে করে, বা কোনো গ্যাং গিয়ে ওখানে গিয়ে কোনো নোংরামো করার চেষ্টা করে, ওকে মানে হ্যারাস করার চেষ্টা করে, সেটাও সিসিটিভি ফুটেজ, তারপরে হচ্ছে ভিডিও, মানে লাইভ, সবেতেই প্রমাণ আছে কি হয়েছে আর কি হয়নি, সবই প্রমাণ আছে, তাই না? তো যদি যেতে হয় সেই প্রমাণগুলো তো নিয়েই যাবো আমরা। আমরা যারা ওর সাথে ভালো একটা সম্পর্ক রেখেছিলাম, গীতাদি, আমি, জয়িতা, এই তিনজন খুব ভালো একটা সম্পর্ক রাখার চেষ্টা করেছিলাম। জন্মদিনে তার বাড়ি কষ্ট করে গেছিলাম, সেইখানে দাঁড়িয়ে ও আমাদেরকে নিয়েও নোংরা নোংরা ভিডিও করেছে। কেন? আমরা কি ওর শত্রু ছিলাম? না, আমরা প্রতিবাদ করেছিলাম যে একটা মা সন্তান কার, এই প্রশ্নটা তার হাজবেন্ডও করতে পারে না, তাই না? সেই হাজবেন্ডটাকে দিনের পর দিন, সেই ছেলেটা পঙ্গু হয়ে গেছে, সে কিন্তু পঙ্গু হয়ে জন্মায়নি, সে একটা অ্যাক্সিডেন্টে পঙ্গু হয়েছে। সেই পঙ্গুত্বটাকে নিয়ে দিনের পর দিন নোংরা নোংরা কথা বলে এই শয়তান দালালটা বেঁচে বেঁচে খেয়েছে। তারপরে সে যখন পঙ্গু, যখন দেখছে যে সে নড়তে চড়তে পারে না, তখন তার সন্তানটা তার হতে পারে না বলে প্রত্যেকটা মানুষকে বলেছে। শুধু ওয়াইটিতে নয়, ফেসবুকে ছড়িয়েছে, টুইটারে দিয়েছে, সমস্ত মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছে। বুঝেছেন? বুঝেছো? সরি, বুঝেছেন বললাম, বুঝেছো? তা তাকে নিয়ে ভিডিও করবো না, তার বিরুদ্ধে গিয়ে কথা বলবো না? একটা আমরা তো মা, আমরা চাইবো না একটা মায়ের সম্মান? অবশ্যই অবশ্যই চাইবো। আর যখন দেখতেই পাচ্ছি সেই মেয়েটা একটা নিরীহ মেয়ে, দিনের পর দিন তাকে অত্যাচার করে গেছে, দিনের পর দিন, কোনোদিন উত্তর দিয়েছে? যদি কোনো একটা উত্তর দিয়েছে তো আরো তিনখানা করে ভিডিও করছে, morning show, evening show, night show. বাপরে বাপ, গুন্ডা গুন্ডি, কুত্তা কুত্তি, এই ওই সেই তাই, মহারাজা মহারানী, চোর ছেচোর, কি না বলেছে ওদেরকে, কি না বলেছে।
তো সেই দিনগুলোকে আমরা ভুলে গেছি? তুমিও নিশ্চয়ই ভোলোনি। তখন তুমি এসেছিলে কিনা আমরা জানি না, তবে তুমি এই ধরনের ভিডিও করতে কিনা তাও জানি না। তো এই মেয়েটাকে এইভাবেই শাস্তি দেওয়া দরকার, একদম face to face, face to face. আমারও ইচ্ছা ওর ফেস টু ফেস যা বলার বলার, ওই কোর্ট কাছারি হেনা তেনা করে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে, কিচ্ছু হবে না। তো ওর জন্য ফেস টু ফেস হচ্ছে একদম একদম কাজ। তো যাই হোক, তোমাকে আর কিছু আমার বলার নেই, এইটাই বলার ছিল যে এবার ওর বাড়িতেও পর্যন্ত যাবে বলে শুনলাম ইপসিতাদের ভিডিও থেকে, যে এরপরের এটা হচ্ছে স্টেপটা হচ্ছে ওর বাড়ি, মানে বাড়ি মানে কি ওর যে জায়গায় থাকে সেই জায়গার নামটা করেই ও বলেছে। এরপরে নেক্সট ওদের স্টেপ হচ্ছে গডনগর। তো আমরাও দেখতে থাকবো, আমরাও দেখতে থাকবো। এরপর ও যদি মনে করে যে না এই এতজন লোকের নামে আমি কেস করে আমি বিশাল একটা বড় কাজ করব, করুক করুক করুক। তো ওর নোংরামোটাকে সাপোর্ট করো না তোমরা। তুমি জানি রুনা করো না এখন আর সাপোর্ট, কিন্তু আর একজনকে যে বলছি সেক্রেটারি, নতুন সেক্রেটারি হয়েছে, মানে সে নিজে ভিডিও করতে পারেনি, ফোনে ফোন টু ফোন হয়ে গেছে, বুঝলে তো, ভিডিও টু ভিডিওটা এখন নেই, ফোন টু ফোন হয়ে গেছে, যে একটু তুই বলে দে যে এইবার ঝড় আসছে, ঝড় আসার আগে সব থমথম থমথম করছে, আমি যা স্টেপ নেব না সব টুইং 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 করে ফাঁসি দিয়ে দেবে। আর বলো না, ছাড় থেকে বাস আনবো আর দিয়ে দেবো একটা একটা করে ঢুকিয়ে। কি করবে দেবদূতরা না, যখন তখন যেখানে যা খুশি করতে পারে, হাত এরকম করবে দেবদূতদের এখান থেকে রে বের করে দেবে। সব তো দেবদূত, কোনোটা তো মানুষ না, সব ওর দেবদূত, বোন ভাই কাকু জেঠু যা যেখানে আছে সব দেবদূত। শুধু হাত এরকম করবে, রে বেরোবে, শেষ, ইপসিতা শেষ, এখান থেকে রে বেরোবে, দীপ্তিদি শেষ, এখান থেকে রে বেরোবে, সোমাবুড়ি শেষ, আবার এইখান থেকে রে বেরোবে, গীতাবুড়ি শেষ, মানে রেতেই শেষ করে দেবে দেবদেবী তো সব, কোনো অসুবিধা নেই। বাপ রে বাপ, তাহলে তোমরা বুঝে দেখো যে কত বড় শয়তান মেয়ে ছেলে এটা। শুধু ও নয়, সাথে ওর ওই ভেরুও। না হলে ওই রকম জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ওই একটা কথাই বলে গেছে, আপনিও তো অনেক কিছু বলেছেন, উনিও তো অনেক কিছু বলেছে, আরে উনি বলেছে ওনাকে বল, ওনার বাচ্চাটাকে কেন, ওনার বাচ্চাটাকে কেন খেটি ধরে ঘুরিয়ে না সাট করে ছুঁড়ে ফেলে দিতে হবে, আর কিচ্ছু না। ওইসব থানা পুলিশ কোর্ট কাছারি সাইবার ক্রাইম কিচ্ছু না, কোনো দরকার নেই, হাজার হাজার টাকা খরচ করার কোনো দরকার নেই, মুখ টু মুখ, একদম একদম মুখ টু মুখ। আমি হচ্ছি এইতে বিশ্বাসী। তো চলো বন্ধুরা, এর বাইরে আর কিছু বলার নেই। তবে তোমার এই নতুন সেক্রেটারিয়েট পদটা না বেশি দিন থাকবে না, এখন পা চাটছো তখন পা দিয়ে একটা লাথি খাবে সজোরে, অপেক্ষা করতে থাকো। তুমি তো নতুন মানে কিছুদিনের মানে ইয়ে সেক্রেটারি, অপেক্ষা করো। এরকম সেক্রেটারি পদ অনেকেই নিয়েছিল, কেউ নেই আর এখন, বুঝেছো? কোম্পানি দেউলিয়া হতে চলেছে, আর এই সময় তুমি এসছো ওর সেক্রেটারি হতে। হাস্যস্কর হয়ে গেছে তোমার ভিডিওটা, বলতে বাধ্য হলাম। তো চল বন্ধুরা, টাটা। ও সরি, ইন্ট্রোটাই দেওয়া হয়নি, লাস্টে ইন্ট্রোটা দিয়ে দিই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো মন নিয়ে ওয়াইটিতে থাকো। কি শুরু হয়েছে ওয়াইটিতে, ভদ্রলোকেরা আর ওয়াইটি দেখবে না, এই জোনটাকে, এই পার্টিকুলার এই জোনটাতে যেখানে ঘোড়ামুখী হচ্ছে মেন কালপিট, সেই জোনের আর কেউ ভিডিও দেখবে না, বুঝেছো? এত নোংরা, এত নোংরা, তাকে যারা সাপোর্ট করে তারা আরো বেশি নোংরা। এই নোংরাগুলো যতদিন থাকবে বাড়িতে ততদিন আমাদের ভিডিও কেউ দেখতে আসবে না, বুঝেছো? ততদিন আমাদের ভিডিও কেউ দেখতে আসবে না, কারণ নোংরা তো নোংরা মাখিয়ে মাখিয়ে রসালো করে প্রেজেন্ট করছে না, ভেতরে পচা মাল আর বাইরের চকচকে লকলকে চকচকে ঝকঝকে জিনিস প্রেজেন্ট করছে। খাচ্ছে লোক, খেয়েই পেট খারাপ, পায়খানা বমি শুরু হয়ে যাচ্ছে। কি আর করবে, দালাল নিজেও তো ওই জাতের গোত্রের। ডাক্তারের কাছে গেছে অথচ বলতে পারছে না, স্বামী বলছে এক জায়গার নাম, স্ত্রী বলছে আরেক জায়গার নাম, কি লুলুলুলু ব্যাপার। হ্যাঁ, আদৌ ওরা যায়নি কোনো ডাক্তার দেখাতে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি ওরা কোনো ডাক্তার দেখাতে যায়নি। কোথাও একটু গেছিল অন্য কোথাও বাজার টাজার দোকান টোকান করতে, ওইটাই তোমাদের দেখিয়ে দিয়েছে, এই গেলাম ডাক্তার কাছে। তাহলে ডাক্তারখানাটা দেখাতে পারতিস, ডাক্তারখানায় বসে আছিস সুন্দর করে ডাক্তার যাচ্ছে আসছে এসব দেখাতে পারতিস। ওইসব লুলু লুলু ব্যাপারগুলো, বুঝেছো তো? চলো বন্ধুরা, টাটা, বাই বাই।